Shahjahan Abdali, Mohammadpur, Dhaka, সাতাশ জুন দুই হাজার বিশ। আজ আমি কথা বলবো শ্রদ্ধেয় কামাল লোহানী সম্পর্কে। তিনি আমার অত্যন্ত প্রিয় মানুষ ছিলেন, তিনি ছিলেন আমার অভিভাবক। তিনি গত বিশ জুন দুই হাজার বিশ শনিবার সকাল দশটা রাজধানীর একটি হাসপাতালে আমাদের ছেড়ে চিরতরে বিদায় নিলেন। গতকাল ছিল তার সাতাশিতম জন্মদিন। তিনি গত মার্চ মাসে আমাকে বলেছিলেন যে তার নব্বই বছর পূর্তি অনুষ্ঠানটি খুব জাঁকজমকভাবে করবেন। দুই হাজার আঠারো সালে তার পঁচাশিতম জন্মদিনে আমি উপস্থিত ছিলাম। সেদিন সরকারের তিনজন মন্ত্রী সহ দেশবরেণ্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন এবং প্রায় দুই হাজার মানুষ উপস্থিত ছিলেন। তার সাথে আমার হালকা পাতলা পরিচয় আগে থেকে ছিল। তারপর দুই হাজার তেরো সালে কথা সাহিত্যিক সালাম সালেহউদ্দিন একটি সংগঠন করেছিলেন, জাতীয় লেখক সাংবাদিক ফোরাম। সেই সংগঠনে শ্রদ্ধেয় কামাল লোহানী ছিলেন সভাপতি, আমি ছিলাম সহ সভাপতি। এই সংগঠনের মাধ্যমে তার সাথে আমার মধুর সম্পর্ক গড়ে ওঠে। এক কিছুদিন পর তিনি আমাকে নিয়ে একটি প্রবন্ধ লেখলেন। সেই প্রবন্ধটি লেখার পর আমাকে নিয়ে লেখলেন সাবেক সচিব প্রত্নতত্ত্ব গবেষক আবুল কালাম মোহাম্মদ জাকারিয়া, কবি আল মুজাহিদি, কবি আসাদ চৌধুরী, কবি আল মাহমুদ, কবি ফারুক নওয়াজ, কথা সাহিত্যিক সালাম সালেহউদ্দিন, অধ্যাপক আবুল বাশার, কবি ও সাংবাদিক সাইদুর রহমান সহ অনেকে। তিনি দুই হাজার পনেরো সালে আমার পঞ্চাশতম জন্মদিন অনুষ্ঠানে সভাপতিত্ব করেছিলেন হোটেল এন্ট্রেন্সে। এর সাত দিন আগে তাকে আমি টেলিফোন করেছিলাম, বলেছিলাম আপনি যদি আমার অনুষ্ঠানে সভাপতিত্ব করতেন আমি অত্যন্ত খুশি হতাম। তিনি বললেন যে মে মাসে পঁচিশ তারিখ তো কবি নজরুলের জন্মদিন। আমি বললাম জি। তিনি বললেন যে সেদিন তো আমার আবার ফ্রান্সে যাওয়ার কথা। তারপরে আমি বললাম যদি আপনি থাকতেন আমি খুব খুশি হতাম। তিনি কতক্ষণ ভাবলেন, ভাবার পর বললেন যে ঠিক আছে আমি থাকবো। তারপর তাকে আমি বললাম যে লোহানী ভাই, আমি কিন্তু বিভিন্ন পত্র পত্রিকায় নিউজ করাবো। তিনি বললেন হ্যাঁ করান। সেদিন প্রথম আলো ছাড়া বাংলাদেশের প্রথম শ্রেণী পত্রিকা প্রায় সকল পত্রিকায় আমার ছবি সহ জীবনী ছাপা হয়েছিল। প্রথম পর্বে সভাপতিত্ব করেছিলেন শ্রদ্ধেয় কামাল লোহানী, দ্বিতীয় পর্বে সভাপতিত্ব করেছিলেন আমাদের গ্রামের সাবেক সংসদ সদস্য প্রফেসর ডক্টর এম আব্দুল হক। তারপর দুই হাজার আঠারো সালে আমি সেবাবধ পুরস্কার দেব, তার সাথে আমি টেলিফোনে আলাপ করলাম। তিনি বললেন যে এটি অত্যন্ত ভালো কাজ, যারা শ্বশুর শাশুড়ির সেবা করে তাদেরকে পুরস্কৃত করলে তার দেখা দেখে অনেক নারী এই কাজে উৎসাহিত হবে। তিনি সেদিন প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এবং অনুষ্ঠানটি উদ্বোধন করেছিলেন ভাষাবিদ হায়াত মাহমুদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কথা সাহিত্যিক আফরোজা পারভীন, কবি ফারুক নওয়াজ এবং অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক খান। এর আগে দুই হাজার সতেরো সালে জানুয়ারি মাসে পল্লীকবি জসীমউদ্দিনের বাড়িতে আমার বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রের প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি প্রধান অতিথি হয়ে গিয়েছিলেন। সেদিন তিনি পঁয়তাল্লিশ মিনিট একটি ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণটি ছিল মহামূল্যবান, কিন্তু দুঃখের বিষয় সেই ভাষণটি আমি রেকর্ডিং করতে পারিনি। তিনি আমাকে ভালোবাসতেন। আমি যখন গত বছর আগস্ট মাসে পুরান ঢাকা থেকে মোহাম্মদপুরে চলে আসলাম, তিনি আমাকে প্রায় বলতেন যে এত কাছাকাছি চলে আসছেন, বাসা আসেন না কেন আর ফোন দেন না কেন? আমি তাকে ধানমন্ডি, আপনি থাকেন মোহাম্মদপুর, এত কাছাকাছি বাসা আসবেন। তারপর আমি নিরাশ্রয় মানুষ নিয়ে সম্পাদনার গ্রন্থ করব, তাকে আমি গত ফেব্রুয়ারি মাসে প্রস্তাব দিয়েছিলাম। দেওয়ার পরে তিনি বললেন যে এটি অত্যন্ত ভালো কাজ, এটি থাক এটি হবে একটি প্রামাণ্য দলিল, একশো বছর পর প্রমাণ করবে একশো বছর আগে বাংলাদেশের চিত্রটি কিরকম ছিল। তিনি অসুস্থ, চোখে দেখতেন না প্রায় দুই বছর আগে থেকে। তিনি বলতেন, তার মেয়ে লিখে দিলেন, লিখে দেওয়ার পরে আমার বলেন যে আবদালি ভাই, এই লেখাটা এসে নিয়ে যান। চমৎকার একটা ভূমিকা লিখে দিয়ে গেলেন এই আমাদের প্রিয় অভিভাবক কামাল লোহানী। তিনি সারাটি জনম দেশ জাতি মানুষের কল্যাণে কাজ করে গেছেন। তিনি ছিলেন একাধারে কবি, সাংবাদিক, কলামিস্ট, ধারাভাষ্যকার, আবৃত্তিকার, নৃত্যশিল্পী, সংবাদ পাঠক, সংবাদ লেখক, যার ফলে তাকে বলা হতো জননন্দিত সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তিনি রাষ্ট্রের জন্য চার চারবার জেল খেটেছেন। উনিশশো বাউন্ন সালে ভাষা সৈনিক ছিলেন। বাউন্ন সাল থেকে আরম্ভ করে মৃত্যুর আগ পর্যন্ত তিনি এই দেশের প্রতিটি গণ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের নিউজ এডিটর ছিলেন, শিল্পকলা একাডেমির দুইবার মহাপরিচালক ছিলেন, ক্রান্তি সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলেন তিনি, ছায়ানটের সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ পেন্স ইনস্টিটিউটের ডাইরেক্টর ছিলেন, ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা ছিলেন, উদীচীর সভাপতি ছিলেন সাড়ে চার বছর। তিনি বহু কাজে জড়িত ছিলেন। দেশ জাতি মানুষের কল্যাণে কোনো কাজে প্রস্তাব দিলেন তিনি থাকতেন সবার আগে। আমার বিশ্বাস মনের দিক থেকে বাংলাদেশটা যত বড় না তার চেয়েও তিনি বড় ছিলেন। তিনি ছিলেন একজন সৎ মানুষ, কোনোদিন কাঙ্গালিপনা করতেন না, সবসময় সত্য কথা বলতেন। এমনকি ঢাকা শহরে তার কোনো বাড়ি গাড়িও ছিল না, তিনি থাকতেন বড় মেয়ের ভাড়া বাড়িতে। তার মতো মানুষ আমরা কোনোদিন পাবো কিনা জানি না। সবাইকে ধন্যবাদ।